হ্যালো বন্ধুরা, নিজেকে প্রস্তুত করুন। আজ আমি সেই কথাগুলো নিয়ে আসছি যা আপনার ভেতরের আগুনকে জ্বালিয়ে দেবে, যা সরাসরি আপনার হৃদয়ে আঘাত হানবে এবং আপনাকে কষ্ট করতে নয়, জয় করতে শেখাবে। আপনার পুরনো ভাবনাকে ছুঁড়ে ফেলুন। এই মুহূর্ত থেকে আপনার জীবনকে একটি নতুন পথে, নতুন উদ্যমে চালিত করার জন্য প্রস্তুত হন। একটা কথা মনে রেখো, আমাদের জীবনের ছোট্ট একটি সিদ্ধান্ত ভবিষ্যতে বিশাল পরিবর্তন আনতে পারে। এক মুহূর্তের জন্য চোখ বন্ধ করো আর নিজেকে প্রশ্ন করো, তোমার হাতে এখন যে মোবাইল ফোনটা আছে সেটা কি শুধু রিল বা শর্ট ভিডিও দেখার জন্য? নিশ্চয়ই না। তাহলে এটি ব্যবহার করি কেন? শুধুমাত্র খরচা বাড়ানোর জন্য? নিশ্চয়ই না। তুমি হয়তো জানো না, তোমার হাতে যে ডিভাইসটা আছে সেটিকে কাজে লাগিয়ে ভবিষ্যতে একটি আর্নিং মেশিন বানানো যেতে পারে। এটাই তোমার পাওয়ার, আর এটাই তোমার লাইফের সবচেয়ে বড় চেঞ্জ আনতে পারে। Mobile is not a toy, it's a money making machine if you know how to use it. একবার ভাবো, একটা ফোন দিয়ে তুমি ইউটিউব শুরু করতে পারো, শর্ট ভিডিওস বানিয়ে আপলোড করতে পারো, ইজি ভিডিও এডিটিং শিখতে পারো, অনলাইন সার্ভিসেস দিতে পারো, ক্যানভা বা ক্যাপকাট দিয়ে ডিজাইন করতে পারো, tech tips, repair videos, motivational content সবই করতে পারো। You don't need a studio, you don't need expensive gadgets, you just need your phone, your time and your mindset. Success টাকা দিয়ে আসে না, সাকসেস আসে মাইন্ডসেট দিয়ে। যতক্ষণ তুমি অন্যদের সাকসেস স্টোরি দেখবে আর ভাববে ওরা পারে, আমি পারবো না, ততক্ষণ তুমি নিজের স্টোরির প্রথম লাইনটাই শুরু করতে পারবে না। সবসময় একটা কথা মনে রেখো, someone is earning from the same phone you are wasting your time on. Same phone, same internet, same apps, but different results. Difference their choice. তাই আজ থেকে একটা ছোট্ট পরিবর্তন আনো, not big, just small. প্রতিদিন মাত্র এক ঘন্টা নিজের ভবিষ্যতের জন্য ইনভেস্ট করো। Learn something new, practice a new skill, start a small page, shoot a simple video, share your ideas, improve a little every single day. Remember, a small beginning is always better than no beginning. বন্ধুরা, এ কথা মনে রেখো, তুমি তোমার জীবনের হিরো, তাই অন্যরা কি বলল সেদিকে কান দিও না। সময়কে কাজে লাগাও, নিজের ফিউচার তৈরি কর। এন্টারটেনমেন্টের জন্য সময় অনেক পাবে, এটা তোমার ফিউচার তৈরি করার সময়। এই সময় চলে গেলে আর ফিরে পাবে না। So stop wasting time, start investing time. Thank you. আর এই ভিডিওটা শেয়ার করে দিও তাদের সাথে যারা এখনও স্ক্রোলিং করে টাইম নষ্ট করছে, কারণ হয়তো তোমার একটা শেয়ার কারো পুরো জীবনটাই বদলে দিতে পারে। নেক্সট ভিডিও তোমার রিকোয়ারমেন্টই হতে পারে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি কন্টেন্টটি ভালো লেগে থাকে তবে একটি লাইক করে দিন। আর নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, তাই এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই অন করে রাখুন।